আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জামাল হোসেন আপনাদের সামনে আবারও চলে আসলাম। আপনারা আমি কিন্তু কোনো ধরনের পারমিট নিয়ে কাজ করি না। আমি ইতিপূর্বে অনেকগুলো ভিডিওতে বলেছি এবং অনেকগুলো ভিডিও আমার কিন্তু পাবলিশ করা আছে একশো ছয়টা ভিডিওর মধ্যে। তো বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করার জন্য মানুষকে প্রতারিত করেছে দু একজনকে। এই একটা লোক, যেই লোকটা হচ্ছে, আমি আপনাদেরকে কিছু প্রমাণ দিচ্ছি, আমরা সরাসরি ভয়েসটা শুনবো। কেননা আপনাদেরকে যদি কাছে কেউ টাকা চায় বা তার ভয়েসটা দেয়, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এটাকে যাচাই বা জাস্টিফাই করে তারপরে টাকা লেনদেন করবেন বা আমার সাথে আগে যোগাযোগ করবেন। এরপরে যদি আপনারা হচ্ছে আমার সাথে যোগাযোগ না করে যদি অন্য কেউ আমার ছবি এবং হচ্ছে আপনার হচ্ছে ফেসবুকে আমার ছবি এবং হোয়াটসঅ্যাপে আমার ছবি, ইমোতে যদি আমার ছবি ব্যবহার করে কেউ টাকা দাবি করে, টাকা তো দিবেন না, বরঞ্চ তাকে পুলিশে ধরিয়ে দিবেন। তো আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমার কণ্ঠের সাথে তার কণ্ঠের কোনো মিল নেই। আপনারা অবশ্যই দেখবেন, ভালোভাবে সুন্দরভাবে বুঝে তারপরে আপনারা টাকা লেনদেন করবেন। কারোর সাথে এভাবে লেনদেন করবেন না, প্রতারিত হবেন। তো আমি আপনাদেরকে একটা ভয়েস শোনাচ্ছি, দেখেন কিভাবে উনি হচ্ছে মানুষকে ওনার প্রতি আগ্রহ করেছে।
দাদা আসসালামু আলাইকুম। আমি আপনার ভয়েসগুলো আপনি যেভাবে কথাগুলো বলেছেন আমিও সেম স্টেপ আপনার সঙ্গে এই কথাগুলো ফোনেই বললাম, বুঝতে পেরেছেন?
দেখেন
আপনি শুধু অ্যাপ্লাই করেন বিশ হাজার টাকা দিয়ে, আমি আপনাকে বিকাশ নাম্বার দিচ্ছি, আমার যা ঠিকানা আছে, জিমেল, ফোন নাম্বার, আমার আধারের যে টিআরসি কার্ড আছে সেটাও আমি আপনাকে দিচ্ছি, সমস্যা নেই, এত ভয় করতে হবে না আপনাকে, বুঝতে পারছেন? আর একটা কথা কি, যারা প্রতারণা করে তারা ডকুমেন্ট সাথে নিয়েও প্রতারণা করে, বুঝতে পেরেছেন? আপনি যদি কোনো এজেন্সির কাছে এগ্রিমেন্ট করেও করেন, সে যদি আপনার টাকা মেরে দেয় আপনি কিছু করতে পারবেন না, বুঝতে পেরেছেন? মানুষ এই ধরনের প্রতারণা রহরহ হচ্ছে। আসলে একটা কি বিশ্বাসের রাস্তা, আর তাদের কাজের কোয়ালিফিকেশন আপনাকে জানতে হবে। তো বড় কথা এটা বিষয় না, আপনার যদি আমাকে বিশ্বাস হয়ে থাকে আমি আপনাকে জোর করব না, আপনাকে যে কথা বলেছি এইভাবেই আমি কাজ করব। আপনি ভিসা হাতে পাওয়ার পর নিজ দায়িত্বে আপনার নিজের টাকা খরচ করবেন। আপনি শুধু অ্যাপ্লাই ফি বিশ হাজার টাকা দিয়ে অ্যাপ্লাই করেন, ওয়ার্ক পারমিট, আপনার যা যা কাজ করা লাগে আমি আপনাকে হেল্প করবো, আপনি নিজের হাতে নিজের টাকা খরচ করে পোল্যান্ড চলে আসবেন, আমাকে টাকা দিতে হবে না কোনো কাজের জন্য।
দেখেন এই লোকটা কোনোভাবে ওনাকে টাকা দেওয়া লাগবে না, উনি পোল্যান্ডে নিয়ে আসবে। মানুষ লক্ষ লক্ষ টাকা ব্যয় করেও পোল্যান্ডে আসতে পারে না, আর অথচ উনি হচ্ছে তিরিশ হাজার টাকা নিয়ে আপনাকে অ্যাপ্লাই করে আপনাকে পোল্যান্ডে নিয়ে আসবে। আপনার টাকা আপনি নিজে খরচ করবেন, বিশ্বাস রাখতে হবে। প্রতারণা যারা করে তাদের সাথে এই ধরনের কথাবার্তা কিন্তু বলেছে। দেখেন ওনার কণ্ঠের সাথে আমার কণ্ঠের কোনো ধরনের মিল নেই এবং কোনো ধরনের ওনার সাথে আমাদের কোনো সম্পর্কিত নেই। এরপর আমি আপনাদেরকে আরো কিছু ভয়েস শোনাবো, যার জন্য হচ্ছে আমি আজকের ভিডিওটা আপনাদের জন্য মেক করেছি। দেখেন আরেক ভাই আমাকে নক করেছে, উনি সেই ভয়েসটা শুনেন আপনারা।
ভাইয়া, আপনি যদি কাতার থেকে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাকে আগে ভিসার জন্য না, আপনাকে আগে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে। যে কোনো কোম্পানি থেকে আগে আপনাকে ওয়ার্ক পারমিটটা ব্যবস্থা করে নিতে হবে।
এখন আপনি চুজ করেন, আপনার হাতে যদি কোনো পোল্যান্ডের মাধ্যম থাকে বা কোনো দালাল বা কোনো এজেন্সি থাকে ভালো, তাদের কাছে আপনার পাসপোর্ট জমা করে অ্যাপ্লাই করতে পারেন, বুঝতে পেরেছেন? আমি নর্মালি এই ধরনের কাজ করি না, শুধু আমি অনলাইন ভিত্তিক অ্যাপ্লাই করে দিয়ে থাকি। যদি আপনি আমার মাধ্যমে চান যে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি আপনার পাসপোর্টের ডকুমেন্ট দিয়ে, আপনার পাসপোর্ট এক কপি ছবি, European C V, European cover letter, সদ্য তোলা thirty five M M forty five M M সাইজের এক কপি ছবি, আপনার জিমেল ফোন নাম্বার দিয়ে আমার কাছে দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই ফি মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে আপনি শুধু বলবেন যে আপনার এই অভিজ্ঞতা আছে, এই কোম্পানি থেকে আমি অ্যাপ্লাই করে দেবো, এই কোম্পানি থেকে আপনাকে ওয়ার্ক পারমিট কুরিয়ার করে পাঠিয়ে দেবে। ওই আপনি ওই ওয়ার্ক পারমিট দিয়ে আপনি নিজে হাতে ভিসা লাগাই আপনি পোল্যান্ড চলে আসতে পারবেন। এখানে আপনার তিন থেকে চার লাখ টাকার মতো খরচ পড়বে, নিজের হাতে করলে নিজের প্রসেসিং এ নিজের টাকা, তাহলে প্রতারণার শিকার হবেন না। আশা করি আমার ভয়েসটা শুনতে পেরেছেন। আরো যদি কিছু তথ্য জানার থাকে অবশ্যই কল করে আমার সঙ্গে কথা বলতে পারেন। ভাইয়া।
দেখেন এভাবে মানুষকে প্রতারণা করেছে যে তিন চার হাজার তিন চার লাখ টাকা খরচ করে আপনি চলে যেতে পারবেন, ঠিক আছে। এখন আমি দেখাচ্ছি ওনার বিকাশ নাম্বারটা। উনি অলরেডি কিন্তু একজনের কাছ থেকে যতটুকু আমি জেনেছি তিরিশ হাজার টাকা, বিশ হাজার চারশো টাকা নিয়েছে। আমি ওনার যদি বিকাশ নাম্বারটা একটু দেখেন, আমি কিন্তু আমি আগেই বলেছি যে আমার সদ্য সবকিছু ব্যবহার করে তারা হচ্ছে এই কাজটা করেছে, এক ধরনের প্রতারক চক্র। দেখেন এই হচ্ছে বিকাশ নাম্বার। আমি আপনার ওনার আইডি পর্যন্ত আমি দেখাচ্ছি বিকাশের, যেহেতু আমার ব্র্যাক ব্যাংকের একটা লগ ইন আছে সেজন্য হচ্ছে আমি ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ব্র্যাক ব্যাংকে বিকাশে পেমেন্ট করতে গেলে দেখবেন হচ্ছে ওনাদের নাম চলে আসে, যার নামে এই অ্যাকাউন্টটা থাকে। দেখেন ওনার নাম চলে আসে এমডি নজরুল ইসলাম। তো দেখেন ওনার এই নাম্বারে বিকাশ এবং এই নাম্বারে কিন্তু উনি টাকা নিয়েছে এক ব্যক্তির কাছ থেকে, এবং আরেক ব্যক্তির কাছে টাকার জন্য হচ্ছে বিভিন্ন সুন্দর করে ফরম্যাট সাজিয়েছে, যেগুলো হচ্ছে উনি আমাকে বলছে প্রকাশ করতে না বলছে, এজন্য আমি ওনার ভিডিও এইটা প্রকাশ করলাম না। কিন্তু দেখেন এইভাবে মানুষকে প্রতারিত করছে, মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা সতর্ক তো থাকবেন যে আমার ছবি এবং হচ্ছে আমার কোনো ধরনের কিছু ব্যবহার করে যদি কেউ টাকা চায় তাহলে টাকা দিবেন না। কেননা আমি পোল্যান্ডে থাকি, আমার পোল্যান্ডের নাম্বার ছাড়া এবং হচ্ছে আপনি ভিডিও কলে কথা বলবেন, উনি যে ব্যক্তি ওনার কণ্ঠের সাথে আমার কণ্ঠের কোনো মিল নেই। এরকম যদি ছদ্মবেশে কেউ আপনার কাছে টাকা চায় বা আপনাকে পোল্যান্ডে নিয়ে আসবে বা আশ্বাস দেয়, এই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন, ঠিক আছে। আপনারা পরিচিত জেনে বুঝে এক এজেন্সির মাধ্যমে আসেন, কিন্তু অনলাইনে এভাবে কারো কাছে টাকা দিবেন না এবং কারোর মাধ্যমে এভাবে এই কাজ করবেন না। আমরা ইলেকট্রিক ড্রোতে সাবমিটের অ্যাপ্লাই করে দিয়েছি, সেটা পারমিট পাওয়ার পরে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন ভাই ব্রাদার আমাদের দিয়ে অ্যাপ্লাই করেছে, আমরা সেই অ্যাপ্লাইগুলো করে দিয়েছি। বাট উনি যেই লাইনে চলেছে সেটা হচ্ছে উনি আগেই টাকা নিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আপনাকে ব্লক করে দিবে। এই হচ্ছে ওনার দান্দা এবং উনি হচ্ছে এই কাজ করে। দেখেন দুনিয়াতে হয়তো উনি বেশি দিন বাঁচবে না, কে বাঁচবে কতদিন সেটাও বলতে পারি না, একদিন না একদিন ওনার মৃত্যুবরণ করতে হবে। বাট এই যে যে টাকা, হারাম টাকাটা উনি ওনার পরিবারকে, ওনার ওনার মা বাবা, ভাই বোন, বউ, স্ত্রী, পুত্র যাকেই খাওয়াক, এই টাকাটা কিন্তু আল্লাহ তাআলা সহ্য করবে না। জালিমের কিন্তু বিচার অবশ্যই হয়, আল্লাহ দুদিন আগে এবং পরে এই বিচার কিন্তু অবশ্যই করে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা সতর্কতার সহিত কাজ করবেন। অনলাইনে কিন্তু প্রতারকের ফাঁদ পাতা এবং এখান থেকে বেরিয়ে আসার জন্য অবশ্যই আপনাদেরকে প্রতারণার ফাঁদ থেকে বেরোনোর জন্য আপনাকে এগুলো জেনে বুঝে তারপরে কাজ করতে হবে। তো আমি আমার জায়গা থেকে আমি যতটুকু পেরেছি ততটুকু আপনাদেরকে সতর্ক করেছি, আপনারা বাকিটা আপনাদের নিজ দায়িত্বে সতর্কতার সহিত কাজ করবেন। তো প্রিয় বন্ধুরা, আমি এখানে আজকের ভিডিও শেষ করতেছি। ওনার যন্ত্রণায় আমি এখন হচ্ছে আমার নতুন ভিডিও দিচ্ছি না। তো এই হচ্ছে মানুষের অবস্থা। দেখেন, মানুষ মানুষের পিছনে যদি লেগে মানুষের সময়কে নষ্ট করে, আমরা তো প্রবাসে থাকি, আমাদের তো অনেক কাজ আছে ভাই, আমরা তো মনে করেন মানুষের সাথে ফাও ফেসাল পারার সময় পাই না, অথচ উনি মানুষকে মেসেজ করে, মানুষ এই আমার ভিডিও করে নিয়ে সে হচ্ছে ফেসবুকে পাবলিশ করে মানুষের কাছ থেকে টাকা নেয়। তো এই হচ্ছে মানুষ। দেখেন উনি ওখানে কয়েকবারই বলছে যে প্রতারণা করলে অনেকেই করতে পারে, ইনশাল্লাহ আপনার কাজ হবে, প্রতারণা যারা করে তারা তো প্রতারণাই করে। তো দেখেন মানুষ কিভাবে মানুষকে কনভিন্স করে তারপরে হচ্ছে টাকা হাতিয়ে নেয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আপনাদের দায়িত্ব আপনাদের কাছেই ছেড়ে দিলাম। আমি এখানে আজকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে পোল্যান্ডের নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।